আসসালামু আলাইকুম বন্ধুরা, কপাল পুড়ল ভারতের। বাংলাদেশ বনাম ভারতের সামনে হতে যাওয়া টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলে জায়গা পেয়েছেন বাংলাদেশের এক সময়কার বিখ্যাত স্পিনার নাগিন ডান্সার নাজমুল হোসাইন অপু। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরোপুরি ভিডিওটি দেখুন। সরকার পতনের পর বাংলাদেশ দলেও প্লেয়ারের পরিবর্তন এর আনাগোনা দেখা দিচ্ছে। পুরনো স্মৃতি ধরে রাখতেই এবার ভারতের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে ডাক পেলেন নাজমুল হোসাইন অপু। এবার ভারতের আগের মতোই নাগিন সাপের মতোই নাচাবে বলে ধারণা করা যাচ্ছে দর্শকেরা। এবার ভারতের মাঠে নাজমুল হোসাইন অপু সেলিব্রেশন কোনটি হবে তা জানে না কেউ, কারণ খেলার মাঠেই প্রতিফলিত হবে তার সেলিব্রেশন। তবে ধারণা করা যাচ্ছে যে সেলিব্রেশন নাগিন ড্যান্সই হবে, কারণ এর আগে সর্বপ্রথম তিনি ক্রিকেটার হিসাবে জনপ্রিয়তা পেয়েছিলেন নাগিন ড্যান্স হিসাবে। এর আগে বাংলাদেশ ক্রিকেট নেট দুনিয়ায় ভাইরাল হয়েছিলেন তার নাগিন ড্যান্স সেলিব্রেশন করে। নাজমুল হোসাইন অপু যখনই উইকেট পেত তখনই এই নাগিন ড্যান্স সেলিব্রেশন করত। এবার মনে হয় ভারতকে নাগিন সাপের মতোই নাচাবে নাজমুল ইসলাম অপু।